তোর মাথা ঠিক আছে কি করবি তুমি আহেদ আলীর বউ কাছে পনেরো দিন হয় আহমেদ আলীর বউ বলে আবেদ ভাত খাইব না এটা একটা কথা না কি গো ভাই এক লাখ লাখ পেশাল পারবার নাইস আবার রাস পার নাইস ঘটনা কি তুমি আবার সদাল কোন কন্তি গাইলে আর কইও না আবেদালের বউ গেছে গা আবেদালের বলে ভাত খাইবো না দুই তিন দিন ধরে পাঁচ বসে ঘুরবার নিছে একটা মেয়ে দেখান নাকি তাই তোমার বুকে লাইলা আমি একটু বুঝাবুঝি করবার নাকি আমি তো আবেদালের কথা মনে করি আসতেছি আবেদালি বিয়া করলে পনেরো দিন এলো না এ আমি আর ভাত খাবো না গেলো গা আমার কি মনে হয় জানো

এমনা ঘটনা বহুত জায়গায় হয় কয়েকদিন পুরো পরে শুনি যে বয়স আমার ভাত খাইব না আসলে কি করেন লাগে জানো কি বিয়া করার লাগে ভালো করে লিভারটা টেস্ট করে রিপোর্ট দিকে তার সে বিয়ে করেন ও তাই তো না তো কই আমি হয়তো লিভার পরীক্ষা ছাড়াই বিয়ে করছিলাম আর হে জন্য আমার বউ ভাত খাইলো না হ্যাঁ তাই তো কিন্তু আমি বিয়ে করলে আমার বউ লিভার আমি বাংলাদেশ নিয়ে পরীক্ষা করে নিয়ে হুম রিপোর্টে যদি টুলটা বলে দেখি হে বউ আমি বিয়ে করুন না হগো তোমার নাগাল আমি আর আবেদলে যদি করতাম তাই তো অঙ্গই হয় না কিন্তু আর এক কথা আবেদলে তো যে ভাত রান্দে হগো ভাতের চালই ফুরে না আর হে ভাত অর্ব কিম না খাইবো এটাও তো একটা কথা চাল ফুটবো কেম্বা উজে গ্যাস ফুরাবে দেখে ভাতের মধ্যে পানি দেয় কম করে আচ্ছা যাই হোক আবেদলের পাত্রি দেখ পর যাইবে কি না না নিজের কাম করে হ্যাঁ আর কি আমার কামের বাসা ধরব আমার কাছে টাইম নাই কথা খারাপ কেউ নাই আমি যাব না এই নিজের কাম থেকে মাংসের বাসা বাসা ধরবার না আচ্ছা রাশিদুল ভাই তাহলে আমি জায়গায় দোকানটা খুলন লাগবো ಹೌದು ಆರೋಗ್ ಕೊತ್ತೆ ನೋಡ್ಸ ಗಾಡಿ ಬುಲಾತ್ರ ಗೊಡನ আরিপুন আরিপুন গুড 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 উড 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 এটা স্কুল খই গেছে না মোশার দিকে পাচার ধরছ তোমার জালে শান্তbuton ঘুমাবারান না বেলউড়া রাগি ডাগড়ি ঘুরে বেলউড়া রাগি ডাগড়ি ঘুরে গড়ি ফ্লেসে দেখছ করে আর তুমি একটা মোশরে কিনবার তো কিনবেনে

রাগু তুই মোশার নগা রাগা ই করগা আমা নগা রাগা ই করস কে কাকা মোশার জুতে ছাগলা নগল বড় বড় আমি মোশারে bande udi tem দেইরে বসাল মত কিছু নেই ঠিকানা কাম কর জি তোরক মোশারে দিন বর না কাম না করবি না নতুন মোশারে কিনব কয়া তোর ল একটা কাপড় থুস তুমি পয়সা দিবে না দিবা না বাপরে বাপ তোর জিতরে তার মানে তুই ছাড়বি না তুমি থাকো আমি আগে মুসুরি কিনা নিখটা ধুয়ে যা আগে মুসুরি কিনা নয় তারপর মুখ দুর্নি